আজকের কাহানিটা একটা সত্য ঘটনার উপর নির্মিত। তো চলো জানি আমরা কি এই কাহিনীর মূল উদ্দেশ্য। তো আজকে আমাদের কাহিনী শোনাবেন আমাদের পাশের গ্রামের রণা দেবী। রণা দেবী আজকে কি গল্পটা উঠে এসেছে একটু তোমার মুখ থেকে শুনতে চাই, আর এই গল্পটা কেমন? হ্যাঁ, বলছিলাম এই গল্পটা সত্যি একটা আমাদের পাশের গ্রাম থেকে গল্পটা। আমাদের বাড়ি রমনাথপুরে, কিন্তু রমনাথপুরের পাশে একটা গ্রাম ছিল শিউলিতলা বলে। তো ওই শিউলিতলায় এক বাড়ি ছিল যেটা রাজপ্রাসাদ বললে বলতে পারো। তাহলে সেই বাড়িটা কিন্তু শোনা যায় আজকে থেকে প্রায় ব্রিটিশ আমলের, কিন্তু সেই বাড়িতে কেউ যাতায়াত করতে যেতে পারতো না। তো আমরা তখন ছোট, আমাদের বয়স প্রায় ওই দশ পনেরো বছর হবে। আমি, আমার একটা দাদা ছিল আর একটা আমার ভাই ছিল। তো আমরা প্রায় ওখানে খেলতাম। বাড়ির পাশে একটা বাগান ছিল, সেই বাগানে খেলতাম। কিন্তু আমাদের বাড়ি সেখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে, কারণ একটা বাড়ির পাশে যে বাগানটা ছিল সেটা কিন্তু এই পুরোনো বাড়িটা। আর আমাদের বাড়ি একটা জমি ধরনের লাগানো ছিল, তো জমিটা পার করে যেতে হতো। তো আমাদের ওখানে জমি ছিল, তো আমরা সেখানে চাষবাস হতো, তো আমরা চলে যেতাম। তো আমরা ওই বাড়িটির ভিতরে ঢুকতাম না, কিন্তু ওখানে খেলতাম। তো নানা রকম যখন খেলতে খেলতে কোনোদিন কিন্তু আমরা একা যেতাম না, আমাদের সঙ্গে আমার মামা, তারপরে আমার বাবা, এরা আমরা সবাই যেতাম। মানে ওখানে চাষ করতাম তো, তাই তো চাষবাস করতো ওরা, আমরা খেলতাম। তো আমরা প্রায় সেখান থেকে শব্দ, চিৎকার শুনতে পাই, কিন্তু কোনোদিনও ভিতরে ঢোকার সাহস করেনি। আর বাবারা প্রথমে নিষেধ করে দিয়েছিল যে এই বাড়ির ভিতরে কেউ যাবে না, আর বাড়ির আশেপাশেও কেউ যাবে না। কিন্তু আমরা খেলতে খেলতে কখন চলে যেতাম আশেপাশে আমরা বুঝতেই পারতাম না। তো আমরা শব্দ শুনতে পেতাম, নানা রকম ভয়ঙ্কর শব্দ, কোনো সময় বিড়ালের ডাক, কোনো সময় কুকুরের ভু ভু শব্দ শুনতে পেতাম। তো আমরা সেখানে মোটামুটি এক দু ঘন্টা খেলতাম, চলে আসতাম। একদিন আমাদের গ্রামে একটা যারা বাইরে থাকতো, মানে গ্রামে আগে বসবাস করতো, কিন্তু এখন বর্তমানে বাইরে তারা থাকে আমেরিকায়, তো তারা ঘুরতে এসেছিলো। তো আমাদের কেউ না, জাস্ট আমাদের গ্রামেরই, তো পরিচিত ছিল, কথাবার্তা বলতাম। তো ও আমাদের সঙ্গে খেলতে যেতে চেয়েছিল। তারও বয়স ছিল মোটামুটি পনেরো বছরের মতো। আমার দাদা ওর থেকে বড় দু বছরের। তো আমরা যখন ওখানে খেলতাম তো সে জিজ্ঞাসা করতো, এই বাড়িটা কি কেমন, চল না কত সুন্দর দেখতে, ভিতরে যাই। তা আমরা পরিষ্কার বলতাম এই ভিতরে যাওয়া নিষেধ আছে, শুনেছি বলে এই ভিতরে আত্মা থাকে। তো ও একটু পড়াশোনায় মডার্ন স্কুলে থাকতো, বাইরে পড়াশোনা তো, তো ওগুলো বিশ্বাস করতো না, ও বলতো যে এসব কল্পনা। তবুও আমরা কিন্তু তাকে বারণ করে দিতাম, কিন্তু আমাদের বারণ শুনে কথা শুনে সে কিন্তু যেত না। তার নাম ছিল ডোনা। তো আমরা যখন খেলতে খেলতে আমরা যখন খেলতাম, কেউ ওখানে লুকাতো, কেউ ওখানে লুকাতো, তো সে কী করেছে, গেটের কাছে যেয়ে লুকিয়ে গেছে সেই বাড়িটা। তো পরে পরে জানতে পেরে আমরা। তো তখন সে বলে যে তাকে কে যেন ডাক দিচ্ছে, ডোনা ডোনা এখানে আয়, এইভাবে করে ডাক দিচ্ছে। তো ও কী করেছে, ভিতরে যায়, ভিতরে গিয়ে দেখছে কী ব্যাপার, ঘরের মধ্যে এত সুন্দর ঘর, নিশ্চয়ই মানুষ তো থাকবে। তো সে যায়, কিন্তু যখন সে যায় তো কোনো অসুবিধা হয় না। তো যখন সে ঘরের ভিতরে প্রবেশ করে নেয়, তখন একজন একটা ছোট্ট বাচ্চা মতন মেয়ে, পুতুলের মতন, তাকে বলে এখানে কেউ আসবে না, এখানে প্রবেশ নিষেধ। কিন্তু সে মানতো না, সে বলতো নিশ্চয়ই তাকে কেউ ভয় পাওয়াচ্ছে। তো সে ভিতরে চলে যায়। ভিতরে যাওয়ার পরে সেখানে একটা সিংহাসন দেখতে পায়। তো সে যেয়ে সেই সিংহাসনগুলো দেখতো, বাড়ি ঘর দেখতো। সেখানে যেয়ে কখন এই করতে করতে সন্ধ্যা পড়ে যায়। আমরা তখন বাইরে তাকে খুঁজি, ডোনা ডোনা বলে ডাক দিই, কিন্তু তাকে পাই না। যখন রাত্রি হয়ে যায়, বাবা আসে, তখন আমরা একসঙ্গে বাড়ি যাই। বাবারাও খুঁজলো, তো আমরা মনে করলাম যে মনে হয় বাড়ি চলে গেছে, এই বলে আমরা পার করে চলে যাই। কিন্তু জানা যায় যে সে ঘরটার ভিতরে ঢুকে গেছে। তো তখন সে যখন ঘরের ভিতরে যায় তো নানা রকম বৈচিত্র্যময় শব্দ সে শুনতে পায়। কে ওর পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কে ওর চুল নিয়ে টানছে। তখন সে বুঝতে পারে যে এই ঘরের মধ্যে কেউ কিছু রয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম। তখন সে যখন এই দৃশ্যগুলো দেখতে পায় তখন দেখে কিন্তু সে অবাক। তখন সে ভয়ে কাতর হয়ে ওঠে, কিন্তু কেউ তো নেই যে তাকে ভয় থেকে কেউ শোনাবে, বাঁচাবে। তো সে যে ওই যে একটা রাজার মতন একটা বসার জায়গা ছিল, সেখানে যেয়ে সে লুকায় বসে। এবং সেই তার পাশেই দুটো পুতুল ছিল, সেই পুতুল কিন্তু তাকে দেখে হাসি মুখ করে তার দিকে কিন্তু তাকায়। সে তখন ভয়ে আরও কাতর হয়ে ওঠে। তখন সে যেতে চায়, কিন্তু সে যে কুর্সিতে বসেছে সেখান থেকে কিন্তু উঠতে পারছে না। তার পাশে একটা আর অন্য একটা ধরনের অজৈবিক ভূত এসে তাকে দেখা দেয়। তার পাশে লম্বা কালো আকারের একটা ভূত নিজের হাত লম্বা করে তাকে স্পর্শ করতে চাইছে। সে কিন্তু ভয়ে কাতর হয়ে গেল। সে বলছে, আমি চলে যাব, আমায় ছেড়ে দাও। তখন তার উপর থেকে সে দুটো পুতুলগুলো বলে, এতদিন পর তোকে পেয়েছি ডোনা, তোকে ছেড়ে দেবো? তোকে নিয়ে তো আমাদের সেবন, কতদিন পর তোকে দেখিনি। কেন যেন এইভাবে বলো, তার মনে বিচিত্র একটা শব্দ আসবে। তার সামনে একটা সাদা পোশাক আর কালো পোশাকে এসে তার উপরে ধুম করে পড়ে গেল। তখন সে অজ্ঞান হয়ে পড়ল।